আমি তোমারে ছাইড়া দূরে যাই, ভালোবাইসা ফেলবো বলে। তখন হাইওয়ে জুড়ে সন্ধ্যা, নামে শীতের আগাম বৃষ্টি। জানালার কাচে ক্যাকটাসের মতো বিঁধে যাওয়া সবুজ হলুদ সিগন্যাল তোমার চোখের গাঢ়ই মিলায়। আমি তখন তোমারে ছাইড়া দূরে যাই, ভালোবাইসা ফেলবো বলে। আমার যদিও বাড়ি ফেরার তাড়া নাই, তবুও ফিরতে হয় অভ্যেস বলে। এই শহর ব্যস্ত হওয়ার আগে অপেক্ষার ফেরিওয়ালা হাত তোলে, আমরা আবার নিখোঁজ হই সময়ের ব্যস্ততায়। তখন ইচ্ছে টিচ্ছে করে ভালোবাইসা টাইসা দেখি, বাগানি টাগানি হইয়া যায়। চায়ের প্রথম পাতার কলি খোঁপায় পরাইয়া দিয়া বলি, জান রাখেছি বে, প্রেম করিবি কি আমারে? কিন্তু আমি শুধু তোমারে ছাইড়া দূরে যাই, ভালোবাইসা টাইসা ফেলবো বলে।